কিছুদিন আগে এক যুবক আমাকে প্রশ্ন করেছে, হুজুর যেভাবে প্রেম প্রীতি ভালোবাসা বেড়ে গেছে, আগের থেকে যদি দখল করে না রাখা হয় তাইলে ভালো বউ পাওয়া কিরে? যুবক ভাইরা নাই নাই কি ওনার প্রশ্নটা ঠিক আছে না নাই? কারণ একজনা চারটা পাঁচটা করে প্রেম করতেছে, বুড়া মানুষের সাথে ভেগে চলে যাচ্ছে। এই জন্য এই যুবক বলতেছে, হুজুর আগের থেকে দখল করে না রাখলে পারে ভালো বউ পাওয়া যাবে না। আমি বলছি শোনো, যদি প্রেম করতেই হয় বিয়ে করে নাও। তো সে বলছে, হুজুর না, এখন বিয়ে করা যাবে না, আমি বিয়ে করার নিয়তেই প্রেম করি। বাংলাদেশের আদমশুমারিতে পাওয়া গিয়েছে পুরুষের তুলনায় মহিলা বেশি। ধরেন যদি সতেরো কোটি মানুষ হয়, আট কোটি পুরুষ আট কোটি মহিলা, আট আট ষোলো, আর এক কোটি অতিরিক্ত মহিলা আছে। এখন সবাই যদি একটা করে বিয়ে করে, বাকি থাকলো কয় কোটি? এক কোটি কি পতিতাবৃত্তি করবে? হ্যাঁ, তো এক কোটি করবেটা কি? আপনি অতিরিক্ত যে বিয়ে করতে দেবেন না, এটা যে খারাপ মনে করছেন, তা করবেটা কি রে বাবা? আপনি আপনার কথা ভাবেন, আমি আমার কথা ভাবি, আর আল্লাহ গোটা জগতের কথা ভাবেন। সুবহানাল্লাহ বলেন। সেজন্যই আল্লাহ বলেছেন যে পুরুষেরা সাম্য বজায় যদি রাখতে পারেন, পরিবেশকে যদি সুন্দর রাখতে পারেন, একাধিক বিয়ে করতে পারে, এটা সমস্যা নয়, বরঞ্চ এটা অতিরিক্ত যোগ্যতা। আমার ধরেন একটা বউ, আমার ভাই জানে দুইটা বউ, দুইজনায় সমান সমান যোগ্যতা, সমান সমান সৌন্দর্য, সমান সুন্দর তেলাওয়াত, কিন্তু ওনার দুই বউ বউ হওয়ার কারণে উনি বেশি ইমামতির হকদার, কারণ আমার চাইতে ওনার ইমামটা ইমানটা বেশি মজবুত হবে। আমার একটা বউ মন এদিক ওদিক যেতে পারে, ওনার দুইটা বউ মনটা বেশি মজবুত থাকবে, ইমান বেশি মজবুত হবে। আজ জাতি এগুলোকে মেনে নিতে চায় না, জাতি আকাম কুকামকে প্রমোট করতে চায়, বিয়ে করাকে খারাপ নজরে দেখে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন বিয়ে শাদীকে সহজ করে দাও, জেনা ব্যভিচার সহ বন্ধ হয়ে যাবে। আজ আমার দেশে বিয়ে করতে গেলে পারে খরচ লাগে দশ লাখ, আর আকাম কুকাম ব্যভিচার করতে গেলে খরচ লাগে মাত্র পাঁচশো টাকা। কথা বলুন ঠিক কিনা? ব্যভিচারকে সহজ করে দেওয়া হয়েছে। বুঝতেছেন কি? এখন তো কিছু যুবক আবার বিয়েও করবার চায় না। তিনটা কারণে যুবক ভাইরা বিয়ে করতে চায় না। যুবকেরা মন খারাপ করছেন নাকি? মন খারাপ করিয়েন না ভাইয়েরা। তিনটা কারণে আমার দেশের যুবকেরা বিয়ে করতে চায় না। এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার। এই কথা বোঝেনি রে। আরে বাদাম নিয়ে পার্কে ঢুকলেই তো পাওয়া যায়, কিসের জন্য বিয়ে করা দরকার রে ভাই? বুঝছেন না বোঝেন নাই? যারা বুঝেছেন তাদেরই বোঝার দরকার, যারা বোঝেন নাই বোঝার চেষ্টা করিয়েন না, অতিরিক্ত বোঝা ভালো না। দুই নম্বরের কারণ, যেই কারণে যুবকেরা বিয়ে করতে চায় না, ওনার বান্ধবী আছে দেড়শোটা, কটা?
সবগুলো তিনটা চারটা করে মোবাইল চালাই, ওদের পনেরোটা সতেরোটা পর্যন্ত সিম কার্ড খুঁজে পাওয়া যায়, একটাও সিঙ্গেল নাই, সবগুলোর তিনটা চারটা করে সিরিয়ালে আছে। সকালে একজনের সাথে ঘুরতে যায়, বৈকালে আর একজনের সাথে ঘুরতে যায়, সন্ধ্যাবেলা আর একজনের সাথে ব্যাকআপ টেনে দিয়ে নতুন সংগ্রহ করে ফেলে দেয়। এই জন্য প্রেম করার জন্য দেড়শোটা বান্ধবী পায়, সারা জীবনে বিয়ে করার জন্য একটাও বউ খুঁজে পায় নাই। ও জানে এগুলুন বৌমা হবে না, এগুলুন হবে বোমা, বাড়িঘর জ্বালায়া পুরায়া ছারখার করে দিবে, তার জন্য বিয়ে করতে ভয় পায়। কথা বলুন ঠিক কিনা? তিন নম্বরে যেই কারণে আমার যুবক ভাইয়েরা বিয়ে করতে চায় না, তার তৃতীয় নম্বর কারণ হলো এই মোবাইল ফোন। এই মোবাইল আসার কারণে আমার দেশের যুবকেরা রাত যত গভীর হয় নেটওয়ার্ক তত বিজি হয়, কানের মধ্যে ইয়ারফোন ঢুকায়া দিয়া মোবাইলে ঘষাঘষি করতে শুরু করে দেয়। ঘষাঘষি করতে গেলে দুনিয়ার যত আকাম কুকাম ন্যাংটা ম্যাংটা ছবিগুলো সামনে চলে আসে। ইজ্জতকে কন্ট্রোল করতে পারে না, ইমানকে কন্ট্রোল করতে পারে না, নফসকে কন্ট্রোল করতে পারে না। নিজের হাত নিজের জীবনকে কুরবানি দিয়ে দেয়, যৌবনকে কুরবানি দিয়ে দেয়, শরীরটা শুকিয়ে যায়, চোখগুলো খালের মধ্যে ঢুকে যায়, পাছার গোস্তগুলো শুকিয়ে যায়। নানু আর দাদুরা মোবাইল এত বেশি চালায় না, নানু দাদু বিয়ে করতে চায়, নাতিকে বিয়ের কথা বললেই তারা ভয় পায়। যুবকেরা কেমন আছে একটু নমুনা দিলে আপনারা বুঝতে পারবেন। উঠে ইটের ভাটার উপর দিয়ে যখন ধোঁয়া বের হয় বোঝা যায় ভিতরে আগুন জ্বলতেছে, তার জন্য উপর দিয়া ধোঁয়া বের হচ্ছে। আমার দেশের যুবকেরা কেমন আছে একটু নমুনা দিলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা গাছের ডালে ডালে খালি হামদর্দার হারবালের পোস্টার ঝুলতেছে। ওই হামদর্দার হারবালের পোস্টার বলতেছে যুবকদের যৌবনের মধ্যে ভাইরাস ধরে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? মোবাইল ঘুষতে ঘুষতে ওর ব্যাটারি চার্জ ফুরিয়ে গেছে, এখন আর বিয়ে করার মতন তার কলিজায় সাহস যোগে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীজি বলেছেন তিনটি কাজে দেরি করিও না। কয়টা? তিন কাজে দেরি করিও না। তার এক নম্বর কাজ হচ্ছে যুবক আর যুবতী, পুরুষ আর মহিলা, ছেলে আর মেয়ে, যার যখন বয়স হয়ে যাবে অতি দ্রুত করে বিয়ে দিয়ে দাও। কিন্তু আমার দেশে তাকিয়ে দেখুন, মুরগের যখন সময় হয় যৌবনের চাহিদা মিটাইতে পারে, ছাগলের সময় হলে যৌবনের চাহিদা মিটাইতে পারে, গরুর সময় হলে যৌবনের চাহিদা মিটাইতে পারে, কিন্তু মানুষের সময় হয় বারো বছরে। লেখাপড়া শেষ করে চাকরি নিয়ে বাড়ি ঘর তৈরি করে বিয়ে করে পঁয়তাল্লিশ বছরে। কথা বলুন ঠিক কিনা?
ওই বারো বছরে তার যৌবনের আগুন জ্বলে উঠছে, আর নিভাইতেছে গিয়া পঁয়তাল্লিশ বছরে। যৌবনের যেটুকু চার্জ ছিল সবটুকু ফুরায় ফেলে দিয়েছে। এখন বিয়ে যখন দিতে যায়, বিয়ে যখন করতে যায়, বিয়ের বিয়ের কোনা পক্ষ যখন দেখতে আসে বরকে, বরকে এসে দেখে যে গালমাল কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু দেখে বড় বিল্ডিং, খোঁজ নিয়ে পেয়েছে দেড় লাখ টাকা বেতন পায়, উপরা কামায় মাসে ছয় লাখ। এখন মেয়ের বাবা হলো ছয়বারের হাজি। কয়বার হজ করছে? কপালে বড় কালো দাগ পড়ে গিয়েছে, কিন্তু জামাইয়ের কামাই বেতন হলো তিন লাখ, দেড় লাখ, আর উপরা কামাই ছয় লাখ। উপরা কামাই মানে জিবরাইল আলাইহিস সালাম দিয়ে যায়। কিরে ভাই কথা বলছেন না কেন? উপরা কামাইটা কি জিবরাইল আলাইহিস সালাম দিয়ে যায়? না না, এটা টেবিলের নিচের দিয়া হারাম কামাই। হাজী সাহেব ছয়বার হজ করেছে, হাতের থেকে তসবি পড়ে না, কিন্তু দেখে শুনে জেনে শুনে বুঝে টাটকা একটা হারাম করে হাতে নিজের মেয়েকে তুলে দেয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ এই সিটারি আর বাটপারি বোঝে না। কি গো হাজী সাহেবের বাটপারি এটা বোঝে না? ও হাজী, ও হাজী, হুজুরকে এত ভালোবাসেন, হুজুরের সাথে তো মেয়ের বিয়ে দিলেন না, বিয়ে দেওয়ার পর হারাম করে খুঁজেই বের করলেন, ছয় লাখ টাকা উপরে কামায়, তার মানে আপনি বোঝেন না এগুলো না হারাম। মেয়ের কাছে এসে ওয়াজ করতেছে, মারে প্রতিষ্ঠিত ছেলে নিতে গেলে, বাড়ি গাড়ি নি চাকরি নিতে গেলে ছেলের একটু বয়স হবে, তার মানে হাজী সাহেব তার জামাইয়ের সাথে বিয়ে দেয় নাই, বাড়ি গাড়ি চাকরির সাথে মেয়েকে বিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহর নবী বলেছেন বিয়ে শাদীকে সহজ করো, জেনা ব্যভিচার পাপ কমে যাবে। আমার দেশে বিয়ে শাদীকে কঠিন করে দেওয়া হয়েছে, আঠারো বছর আগে বিয়ে দেওয়া হবে না। আবার আইন করেছে বিয়ে যদি কেউ দেয় তখন জেল হয়, জরিমানা হয়, মামলা হয়, ধরে নিয়ে চলে যায়, চালান করে দেয়। কিন্তু গাছতলায় বাঁশতলায় পার্কের কোনাকানিতে চিপা চাপিতে বসে বসে দশ বছর বারো বছর চোদ্দ বছরের মেয়েরা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, সন্তান নষ্ট করে ফেলতেছে। আঠারো বছরে বিয়ে করলে মামলা হয়, বারো বছরে আকাম কুকাম করে বাচ্চার মা হয়ে গেলে তখন কোনো সমস্যা হয় না। কথা বলুন ঠিক কিনা? মানে প্রেম করার নামে আকাম করা, জেনা করার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আর বৈধ ভালোবাসাকে বন্ধ করা হচ্ছে। আল্লাহ জাতিকে এই ষড়যন্ত্র বোঝার তৌফিক দান করে বলুন আমিন।